নমস্কার, আমি প্রিয়াঙ্কা।
আমি অনুপম। আজকে চলে এলাম নজরুল জয়ন্তীর প্রাক্কালে অচেনা নজরুলকে নিয়ে।
প্রাক্কালে।
আমাদের আজকের বিষয় ভাবনা অচেনা নজরুল।
হ্যাঁ, অনুপমেরই লেখা একটি প্রবন্ধ অচেনা নজরুল ছিল আমাদের প্রবাহর মনীষী সংখ্যায়। তার থেকে কিছু কিছু পড়ব আর কিছু আলোচনা এই নিয়ে। কাল 11ই জ্যৈষ্ঠ নজরুলের জন্মদিন। আমরা সবাই জানি যে 1899 সালের 24শে মে ওনার জন্ম হয়েছিল, বাংলা তারিখ 11ই জ্যৈষ্ঠ যেটি কাল পড়ছে, তারই প্রাককালে আমাদের নতুন উপস্থাপনা। তাহলে অনুপম,
মূলত আমরা ইউটিউবে এই ধরনের প্রোগ্রামগুলো করি, কিন্তু আজকে ভাবলাম যে একটু ছক ভেঙে নতুন করে ফেসবুকে করা হোক, কারণ ফেসবুকে আমাদের লাইভে অনেক মানুষজন আসেন, দেখেন। কাজেই আমরা আজকে ফেসবুকে একেবারে লাইভই চলে এলাম। হ্যাঁ, তুমি কিছু একটা বলছিলে।
হ্যাঁ, তো এই যে অচেনা নজরুল প্রবন্ধটা, এটা ছিল আমাদের জীবন প্রবাহতে। আমরা যারা গ্রাহক আছেন বা আমাদের প্রবাহর পাঠক আছেন তারা তো জানেনই, যারা নতুন জয়েন করছেন বা নতুন শুনছেন আমাদের প্রোগ্রাম তাদের জন্য বলি যে আমাদের প্রবাহতে যেটি একটি থিম বেসড ম্যাগাজিন, সেখানে দু ধরনের প্রবন্ধ থাকে আমাদের। কিছু থাকে সময় প্রবাহ, মানে সমকালীন বিভিন্ন বিষয় নিয়ে, সমসাময়িক নয়, মানে সেই সময়ের যে ঐতিহাসিক কিছু ঘটনা বা এগুলো নিয়ে বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে থাকে সময় প্রবাহ। এছাড়া থাকে সেই সময়ের, যে সময় এই থিম বেসড ম্যাগাজিনটি বেরোচ্ছে সেই সময় যে মনীষীদের বা বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের যে জন্ম হয় বা মৃত্যু দিবস থাকে, সেই তাদের নিয়ে কিছু জীবন প্রবাহ। এরকমই একটি জীবন প্রবাহ ছিল গত বছরের যে প্রবাহর যে মনীষী সংখ্যা, যেটি প্রকাশ হয়েছিল আমাদের অগস্ট মাসে। তো অচেনা নজরুল অনুপমের লেখা, আমি একটু শুরু করি, তারপরে আমরা আলোচনায় যাব।
হ্যাঁ, প্রথমে আমি বলি যে এটা লেখা আমার নিজে নজরুলকে নিয়ে আমার কাজ করতে ভালো লাগে।
হ্যাঁ,
আমার প্রিয় কবি নজরুল, তার থেকেও বলা ভালো আমি সঙ্গীতকার নজরুলকে আরও বেশি কাছের মানুষ বলে মনে হয়, কারণ নজরুল কবিতা লিখেছেন মাত্র কয়েক বছর উনি ওনার যে সৃজনশীল জীবন ছিল 20 বছরের, তার মধ্যে অল্প সময়ই কবিতা লিখেছেন। আর এই 20 বছরের মধ্যে আমাদের ভাবলে অবাক হতে হয়, প্রায় 3000 গান রচনা করেছেন মাত্র 20 বছরে। এটা সত্যিই অবাক করার মতো বিষয়। এত বড় একজন প্রতিভা, এই প্রতিভাধর মানুষটিকে নিয়ে আমরা জানি যে খুব বেশি হয়তো আমরা নজরুল জয়ন্তী পালন করি, কিন্তু নজরুল চর্চা তেমন করে হয় না। কাজেই নজরুলের অনেক বিষয় আমাদের অজানা রয়ে গেছে। তাই এই প্রবাহর যখন মনীষী সংখ্যার কথা হলো, তখন আমার মনে হলো যে আমরা নজরুলের সেই অচেনা দিকটাকে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ, তো প্রবন্ধটি শুরুর দিকের একটুখানি পড়ছি আমি, যে রবি প্রতিভার উজ্জ্বল কিরণে অনেক চন্দ্র তারকা যখন ম্লান, তখন বাংলা সাহিত্যের আকাশে ধূমকেতুর মতো আবির্ভূত হলেন কাজী নজরুল। তিনি এলেন, দেখলেন, জয় করলেন বাঙালির হৃদয়। নজরুল আপাতভাবে বিদ্রোহী কবি, কিন্তু তাঁর বিদ্রোহ অন্যায়, অত্যাচার, কুসংস্কারের বিরুদ্ধে। তিনি কারার লৌহ কপাট ভেঙে ফেলার কথা বলেন, আবার তিনি ফুল দিয়ে আঘাত করেন। কবিসত্তার এই বৈপরীত্যের কারণ কি? আসলে তিনি সুন্দরের পূজারী। অসুন্দর, অসাম্য তার কাছে অসহনীয়। শ্রী চৈতন্যের মতো তিনিও বিশ্বজুড়ে প্রেম প্রতিষ্ঠা করতে চান।
এই
বিদ্রোহী কবি এই তকমাটাই যেন নজরুলকে চেনার ক্ষেত্রে বিভ্রান্তির সৃষ্টি করে। হ্যাঁ, তুমি কিছু বলছিলে অনুপম?
হ্যাঁ, কারণ নজরুল, আমরা এই কথাটা যে বিদ্রোহী কবি, এখানে এই তকমাটা একটা কবির নামে জুড়ে দেয়া হয়েছে, কিন্তু আমরা জানি 1941 সালে বঙ্গীয় মুসলিম সাহিত্য পরিষদের সভাপতির ভাষণে নজরুল বলছেন, আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কয়েকজন, আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কয়েকজন। আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমার বিদ্রোহী হবার কোনো অভিপ্রায় ছিল না। তিনি হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে নিয়ে এসে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছিলেন, গালাগালিকে গলাগলিতে পরিণত করবার চেষ্টা করেছিলেন। তো এই যে মানুষ, এই নজরুল, তাকে আমরা বিদ্রোহী বলে একটা ছকে ফেলে দিয়েছি, কিন্তু তিনি যতটা না বিদ্রোহী তার থেকে অনেক বেশি একজন প্রেমিক মানুষ।
হ্যাঁ।
তার জীবনে যে প্রেমের স্বরূপ বা প্রেম সত্তা, সেইটাই আমি ধারাবাহিকভাবে এই আমার এই ছোট্ট একটা লেখা, 3 পাতার মতো লেখা, তো সেখানে এইটা প্রকাশ করার চেষ্টা করেছি। আপনারা যারা পড়েছেন তারা তো জানেনই, আর যারা যদি প্রবাহ পত্রিকা সংগ্রহ করে যখন পড়বেন দেখবেন আমি ক্রোনোলজিক্যালি নজরুলের এই প্রেম ভাবনা এবং তার জীবনের যে প্রেমের প্রকাশ সেইটা এখানে প্রকাশ করেছি। এখন আমরা অল্প অল্প করে সেখানে এগিয়ে যাব।
হ্যাঁ, এই আমি একটুখানি ছোট্ট করে পড়ছি প্রবন্ধ থেকেই, যে উদ্ধৃত করা হয়েছে খিলখিল কাজী কবির নাতিকে। দাদু শুধু বিদ্রোহী এবং বড় কবিই ছিলেন না, ছিলেন বিশাল হৃদয়ের এক প্রেমিক পুরুষও। জীবনে অনেককে তিনি ভালোবেসেছেন এবং অনেকের ভালোবাসা পেয়েছেন। তার জীবনে একের পর এক এসেছেন নার্গিস আসার বেগম, প্রমীলা, ফজিলাতুন্নেসা, রানু সোম, উমা মৈত্র, জাহানারা চৌধুরী প্রমুখ বিদুষী মহিলারা। এসব সম্পর্কের ঘাত প্রতিঘাতে কবি কখনো উত্তাল প্রেমে ভেসেছেন, আবার কখনো বিরহে দগ্ধ হয়েছেন। আর সেই অনুভূতি জীবন্ত হয়ে উঠেছে তার কবিতা, গান আর চিঠির পাতায় পাতায়।
হ্যাঁ
হ্যাঁ, তুমি কিছু বলছিলে?
হ্যাঁ, সেই কথাই যে তুমি আরেকটু বলো যে নজরুলের এই প্রেম।
হ্যাঁ, নজরুলের কৈশোর নিয়ে একটুখানি আলোচনা করি তাহলে। যখন ক্রোনোলজিক্যালি তুমি লিখছো, তাহলে নজরুল কৈশোরের একটি ছোট্ট মানে ঘটনা বা তার প্রথম প্রেম হয়তো বলা যায়।
হ্যাঁ,
নজরুল কৈশোরে তার গ্রামের এক ধনী ব্যক্তির কন্যাকে ভালোবেসেছিলেন। সে প্রেম ব্যর্থ হলেও কবির হৃদয়ে গভীর রেখাপাত করে। ব্যথার দান কাব্যগ্রন্থটি কবি সেই মানস প্রতিমাকে উৎসর্গ করেন। উৎসর্গপত্রে লেখেন, মানসী আমার মাথার কাঁটা নিয়েছিলুম বলে ক্ষমা করনি, তাই বুকের কাঁটা দিয়ে প্রায়শ্চিত্ত করলুম। এ প্রসঙ্গে বলি যে সেনা দলে যোগদান করলেও তিনি গোটা সৈনিক জীবন তার মানসীর মাথার কাঁটা বুকে রেখেছিলেন। বন্ধু মুজফ্ফর আহমেদকে দেখিয়েছিলেন সেটি। পরে কলকাতায় এসে অবশ্য তিনি কাঁটাটি হারিয়ে ফেলেন।
এই প্রসঙ্গে আমি নজরুলের প্রেম প্রসঙ্গে এই মুজাফফর আহমেদের কথা উঠল। আমি মুজাফফর আহমেদ সম্পর্কে কিছু কথা না বললে এই প্রসঙ্গটা একটু মানে অসমাপ্ত থেকে যায়, কারণ মুজাফফর আহমেদ নজরুলের একজন খুব সুহৃদ বন্ধু ছিলেন এবং তার জীবনী রচনা করেছিলেন। আর নজরুল যে কেমন মানুষ ছিলেন তার খুব কাছ থেকে দেখার অভিজ্ঞতা এই মুজাফফর আহমেদের বইতে আমরা পাই। কাজেই এই আর একটা বিষয় হচ্ছে, আমরা নজরুলের যে বিখ্যাত কবিতা বিদ্রোহী, সেই বিদ্রোহী কবিতা নজরুল রচনা করেছিলেন 1921 সালের ডিসেম্বরের এক রাতে।
তখন কবির বয়স মাত্র 22 বছর। আপনারা অনেকেই বিদ্রোহী কবিতা পড়েছেন বা সেই কাজী সব্যসাচীর কণ্ঠে বিখ্যাত আবৃত্তি শুনেছেন। তো আজকেও বিদ্রোহী কবিতা শুনলে আমাদের শিহরণ লাগে এবং নিজেদের সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে, বিদ্রোহে গর্জে উঠতে ইচ্ছে করে। তো সেইখানে নজরুল এই বিদ্রোহী কবিতা লিখছেন। তার একজন তরুণ কবি যখন এইভাবে কবিতা একদম প্রাণ থেকে লেখেন, তখন সেই কবিতার কোনো নির্দিষ্ট হয়তো বিষয় ভাবনা থাকে না, সেখানে কখনো হয়তো একটু বাঁধনটাকে শিথিল মনে হয় কবিতার। কিন্তু সেসব কথা না ভেবে আমরা যদি দেখি যে এই এত বড় বিদ্রোহী, যিনি বলছেন আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, যিনি সব কিছু তছনছ করে দিতে পারেন, সেই বিদ্রোহী কবি আবার বলছেন যে আমি বন্ধনহারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসীর প্রেম উত্তাপ, আমি তন্নি, আমি উন্মন মৌন উদাসী, আমি বিধবার মুখে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিবাণী, চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর, চিতচুম্বন চুর কঙ্কন আমি, থর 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 প্রথম পরশু কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি গোপন চপল মেয়ের বেদনা, তার কাঁকন চুরির কঙ্কন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচল কাচল নিচু। এইভাবেই কখনো বিদ্রোহী, আবার কখনো একজন প্রেমিক নজরুলকে আমরা একই কবিতার মধ্যে পাচ্ছি। এটা ভাবলে সত্যি অবাক হতে হয়। আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে সেই সময় নজরুলকে নিয়ে যেভাবে অপপ্রচার চলতো, এই এত বিখ্যাত একটা কবিতা হয়তো পরবর্তীকালে বিখ্যাত হয়েছে, কিন্তু সে সময় এই কবিতা নিয়ে যথেষ্ট প্যারোডি রচনা হয়েছিল। আর সেই প্যারোডি রচনা করেছিলেন অনেক বিখ্যাত মানুষ ছিলেন, তাদের মধ্যে একজন শনিবারের চিঠি পত্রিকার সজনীকান্ত দাস, আমরা সবাই জানি, তিনিও একটি প্যারোডি রচনা করেছিলেন। তো এগুলো ভাবলে আজকে এত বছর পরেও আমাদের খুব দুঃখ হয়, আমাদের খুব বেদনা হয় যে একজন কবিকে কিভাবে অমর্যাদা করা হয়েছে তার জীবনকালে। হয়তো শিল্পীদের ক্ষেত্রে সারা পৃথিবীতেই অনেক ক্ষেত্রে এটা সত্যি। এবার
হ্যাঁ, এবার আসি কবির একটা যে কবির জীবনে যে উল্লেখযোগ্য ঘটনা, তার প্রথম মানে প্রেম, যে প্রেম মানে স্থায়ী হয়েছিল সারা জীবনের জন্য। কবি তার সাহিত্যিক, নাট্যকার ও প্রকাশক বন্ধু আলী আকবর খাঁর আমন্ত্রণে 1327-এর 23শে চৈত্র কুমিল্লার দৌলতপুরের বিখ্যাত খাঁ বাড়িতে বেড়াতে যান।
এই দৌলতপুরেই কবি তার জীবনের অমূল্য দৌলত নার্গিস আসান বেগমকে খুঁজে পেয়েছিলেন। 1328-এর 23শে বৈশাখ এক বিবাহ বাসরে নার্গিস আসেন বরযাত্রী হয়ে আর হারমোনিয়াম বাজিয়ে গান করেন। তার রূপ দেখে গান শুনে কবি প্রথম দর্শনেই তাকে ভালোবেসে ফেলেন। নার্গিসও কবির প্রতি আকৃষ্ট হন। সে যুগে পাড়াগাঁয়ের মুসলিম সমাজে নার্গিসের মতো সুন্দরী, বিদুষী, সর্বগুণে গুণান্বিতা মহিলা ছিল একান্তই দুর্লভ। সাহিত্য সঙ্গীতে আগ্রহ ছিল, খাঁ বাড়ির বিরাট লাইব্রেরির সব বই তিনি পড়েছিলেন। নজরুল তার বন্ধু পবিত্র গঙ্গোপাধ্যায়কে নার্গিস সম্বন্ধে লিখেছিলেন, এক অচেনা পল্লী বালিকার কাছে এত বিব্রত আর অসাবধান হয়ে পড়েছি যা কোনো নারীর কাছে কখনো হইনি। তুমি আর কিছু যোগ করতে চাও অনুপম?
হ্যাঁ, এই প্রেম আমরা জানি যে এই প্রেম কিন্তু নজরুলের জীবনে স্থায়ী হয়নি। মানে প্রেম হয়েছিল, কিছুদিন স্থায়ী হয়েছিল, কিন্তু চিরস্থায়ী হয়নি আর কি। তো কাজেই এই প্রেম ভেঙে যায়, সেটা অনেক বইয়ে তার রেফারেন্স আছে, আপনারা আর আমার লেখাতেও সেই কথা আছে।
হ্যাঁ।
তো আমি সে প্রসঙ্গে যাব না। আমি 16 বছর পরে এই নার্গিস, মানে তাদের প্রেম যখন ভেঙে যায় তার 16 বছর পরে নার্গিস কবিকে একটা চিঠি লিখেছিলেন। আর সেই চিঠির প্রত্যুত্তরে নজরুল একটা গান লিখে পাঠিয়েছিলেন। আপনারা হয়তো অনেকেই মূলত মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কণ্ঠে এই গানটা শুনেছেন, যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে, ভুলে যাও মনে ভুলে যাও একেবারে। অভিমানী কবি, এবং আপনারা জানবেন নজরুল যে প্রেমিক শুধু তাই নয়, তিনি কবি, কাজেই তিনি অভিমানীও বটে।
নার্গিসের সঙ্গে বিচ্ছেদের পর নজরুলের বিরহকাতর আত্মা যখন আশ্রয়ের সন্ধানে আকুল, তখনই তার পরিচয় হলো আশালতা সেনগুপ্তা ওরফে দুলি বা দোলেনার সাথে। কবি ফের খুঁজে পেলেন হারানো প্রিয়া। দোলনচাপা কাব্যগ্রন্থের কবিতার ডালি সাজিয়ে দিলেন আশালতার চরণে।
এই হ্যাঁ
এই আশালতা আমরা সবাই জানি যে পরবর্তীকালে প্রমীলা নামকরণ হয়েছিল তার এবং নজরুলের স্ত্রী। সে সম্পর্কে কিছু আলোচনা করা যাক।
হ্যাঁ, নজরুল আশালতাকে বিয়ে করেছিলেন এবং আমরা জানি যে আশালতা হিন্দু পরিবারের মেয়ে, তার নাম দিয়েছিলেন নজরুল প্রমীলা।
হ্যাঁ।
সেই সময় এই যে ধর্মের একটা বেড়া, সেটা তো খুব প্রকট ছিল এবং একটা হিন্দু পরিবার এবং মুসলমান পরিবারের মধ্যে বিয়ে, এটা কিন্তু খুব একটা সহজ ছিল না, একেবারেই সহজ ছিল না। কিন্তু তিনি তো নজরুল, তিনি এই সব ধর্মের সংকীর্ণ বাঁধন তো মানবেন না, কারণ তার কবিতাতে আমরা দেখছি তিনি বলছেন যে এই হৃদয় সে লীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কাজেই একবার হৃদয়ের মিল যখন হয়েছে, তিনি কোনো ধর্ম বা মন্দির বা গোরস্থান বা কাবা, সেই তার যে ফরমান বা নির্দেশ, সেটা তিনি মানবেন না। কাজেই এই বিয়ে হয়েছিল এবং নজরুলের এই প্রমীলা বা আশালতা, তার সঙ্গে বিয়েটা চিরস্থায়ীও হয়েছিল।
হ্যাঁ, এই প্রসঙ্গে একটা ছোট্ট লেখা পড়ছি অনুপম তোমার প্রবন্ধ থেকেই, যে প্রমীলার প্রতি নজরুলের প্রেম কতখানি গভীর ছিল তার প্রমাণ পাওয়া যায় খিলখিল কাজীর বর্ণিত একটি সত্য ঘটনায়।
হ্যাঁ,
নজরুল যখন বাকরুদ্ধ, খিলখিল তার বোন মিষ্টি কাজীকে ওর দাদি যেভাবে সাজতেন সেভাবে সাজিয়ে কবির সামনে নিয়ে যান। মিষ্টিকে নাকি অনেকটা প্রমীলার যুবতী বয়সের মতোই দেখতে। কবি মিষ্টির কাঁধে হাত রেখে দীর্ঘক্ষণ অপলক নেত্রে ওর দিকে চেয়ে থাকে। কি এক আনন্দের উত্তেজনায় তখন তার সারা দেহ কাঁপছিল। দেখতে দেখতে কবি ভীষণ আবেগপ্রবণ হয়ে ওঠেন, চোখ দিয়ে তার দরদর করে অশ্রু গড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত মিষ্টিকে জড়িয়ে ধরে কবি অজ্ঞান হয়ে পড়েন। এই যে প্রেম, এই যে মানে দীর্ঘস্থায়ী একজনকে ভালোবাসা, যখন তিনি নিজের অস্তিত্ব ভুলে গেছেন সেই সময়ও যাকে ভালোবাসছেন তাকে ভুলতে না পারা, এর থেকে বড় প্রেম বোধহয়, মানে প্রেমিক মানুষ বোধহয় আর দেখা যায় না।
হ্যাঁ, সত্যিই তাই। এবং একজন কবি যিনি বলতে পারেন যে এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই, তাহলে তিনি মানে প্রেমের যে স্বরূপ বা হৃদয়বত্তার যে স্বরূপ, সেটা কতটা অনুভব করেছিলেন অন্তর থেকে, সেটা বোঝা যায়। তারপর
হ্যাঁ, প্রমীলার পরে যে নারী নজরুলের জীবনে আরেকজন যে খুব দীর্ঘস্থায়ী হয়েছিলেন, আমরা জানি ফজিলাতুন্নেসা। সেই প্রসঙ্গে তোমার প্রবন্ধেই আছে অনুপম, যে নজরুলের মতো বিশাল প্রতিভার প্রেম কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ থাকা সম্ভব নয়, তাই পাত্র বদলেছে, কিন্তু কবির প্রেম থেকেছে স্বমহিমায়।
হুম।
প্রেয়সীকে বারবার বুকে পেয়েও হারিয়েছেন, তাই কবির মন ছুটে গেছে হেথা নয় অন্য কোথা, অন্য কোনোখানে। যে সমস্ত বিদুষী নারীর প্রেমে পাগল হয়ে নজরুল গন্ধবিধুর ধূপের মতো পুড়েছেন, তাদের মধ্যে অন্যতম ফজিলাতুন্নেসা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্কশাস্ত্রে এমএতে ফার্স্ট ক্লাস ফার্স্ট প্রথম মুসলিম মহিলা। ঢাকায় কাজী মোতাহার হোসেনের আতিথ্য গ্রহণের সময় তার সঙ্গে কবির পরিচয় হয়। তিনি তখন 22 বছরের অনিন্দ্য সুন্দর যুবতী।
হ্যাঁ, এই এর সঙ্গে যখন আমরা দেখি যে নজরুল তার সঙ্গে একটা প্রেমের সম্পর্কে আবদ্ধ হচ্ছেন।
ইনফ্যাক্ট উনি প্রথম রাতেই যেদিন যে রাতে দেখা হয় তাকে প্রেম নিবেদন করতে গিয়েছিলেন, যা শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাতেই তিনি প্রেম নিবেদন করতে গিয়েছিলেন এবং
হ্যাঁ, শেখ দরবার আলমের যে অজানা নজরুল গ্রন্থে আছে।
হ্যাঁ, বইতে তার বিশদ বিবরণ আছে। আমিও আমার লেখায় অল্প বিস্তর বিবরণ দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ
সেটা এখানে হয়তো ততটা প্রয়োজন নেই, আপনারা যারা পড়বেন তারা নিশ্চয়ই পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, মানে
আর এ প্রসঙ্গে আরেকটা বিষয় বলা খুব জরুরি যে নজরুল তার যে বিখ্যাত বই, কবিতার বই, আমাদের প্রায় প্রত্যেকের ঘরে কিছু বই না থাক, একটা সঞ্চয়িতা আর একটা সঞ্চিতা অবশ্যই থাকে। তো সেই সঞ্চিতা উৎসর্গ করতে চেয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় যে সেই বই উৎসর্গের কথা তিনি প্রত্যাখ্যান করেন। আর পরের নজরুল এই বই উৎসর্গ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো বললে। আর তবে এটাও শোনা যায় যে নজরুলের প্রেম যে একতরফা ছিল না, ফজিলাতুন্নেসাও কবিকে নীরবে ভালোবেসেছেন। তার প্রমাণ হয়তো পরবর্তী জীবনের সমস্ত সামাজিক সাংস্কৃতিক কর্মকাজ থেকে তার নিজেকে লুকিয়ে রাখার নিরন্তর প্রচেষ্টা। বোধহয় তিনি কবিকে প্রত্যাখ্যান করে জীবনভর আত্মগ্লানিতে ভুগতেন। অভিমানহত কবির এই কাব্যিক ভবিষ্যৎবাণী হয়তো ফজিলাতুন্নেসার জীবনবীণায় কঠিন করে বেজেছে। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে। নজরুলের এই ফুলের মতো সুন্দর আর পবিত্র প্রেমকে অত্যন্ত কদর্যভাবে উপস্থাপন করেছেন কিছু গবেষক ও সমালোচক। তবে নজরুল বিষয়ে সঠিক তথ্যনিষ্ঠ গবেষণা খুব কম হয়েছে।
এটা তো আমি বলছিলামই যে নজরুল বিষয়ে সঠিক তথ্য নির্ভর, এবং অনেক ক্ষেত্রে আমাদেরও দেখেছি গবেষণা করতে গিয়ে বিভ্রান্ত হতে হয়েছে যে কোনটা সত্যি।
হ্যাঁ
সেক্ষেত্রে কিছু কিছু মানুষের লেখা এমনই বিভ্রান্তিকর যে হয়তো ভুল তথ্যগুলো সামনে এসেছে এবং অনেক গবেষক, ফলে এই নজরুল সম্পর্কে কাজ করাও আজকের দিনে খুব কঠিন, কারণ এত কাজ কম হয়েছে, তার জীবদ্দশায় তাকে নিয়ে কাজ কম হয়েছে।
হ্যাঁ
তো এটি আর কোনো,
হ্যাঁ, এ প্রসঙ্গে ওই যে আমরা সবাই জানি যে এটা খুব মানে বিকৃতভাবে খুব প্রচার করা হয় যে নজরুল যখন তার মস্তিষ্কে প্যারালিসিস হয়।
হ্যাঁ, এই বিষয়টা বলা প্রয়োজন যে হ্যাঁ, যে তার বোধহয় যৌন রোগের শিকার হয়েছিলেন তিনি, সেটা সত্যি নয় এবং এই বিষয়ে অনেক তথ্য পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিছু কিছু লিখেছি, তুমি পড়ো।
হ্যাঁ, আমি এই জায়গাটা করব যে গবেষক মিলন দত্ত নজরুল জীবনচরিত গ্রন্থে লিখেছেন, দৃঢ়তার সঙ্গে ঘোষণা করা যায় নজরুল কোনোদিনই যৌনব্যাধিতে আক্রান্ত হননি।
প্রখ্যাত চিকিৎসক ডাক্তার দ্বিজেন্দ্রলাল রায়, যিনি 1965 থেকে কবির চিকিৎসা করেছিলেন এবং 1969-এ সরকারিভাবে তার চিকিৎসক নিযুক্ত হন, তিনিও বলেছেন, চিকিৎসা করতে এসে কবিকে ভালো করে পরীক্ষা করে বুঝলাম তার একটি বিশেষ রোগে ভোগার জনশ্রুতি সম্পূর্ণভাবে মিথ্যে। আমি দিনের পর দিন নানানভাবে পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারলাম এই অসাধারণ কবির রোগও অসাধারণ। তিনি যে রোগে ভুগছেন সেই রোগটির নাম প্রি সেনাইল ডিমেনশিয়া, অর্থাৎ বার্ধক্য পৌর অবস্থায় এই রোগটির সূত্রপাত হয়, তাই বলা হয় প্রি সেনাইল ডিজিজ।
এটাই মুশকিল যে নজরুল তার এই যে ডক্টরের কথা, নজরুলের এই যে ডক্টরের কথা যিনি তাকে পরীক্ষা করেছিলেন, সেইটা খুব একটা প্রচার পায়নি।
হ্যাঁ
প্রচার পেয়েছে উল্টোটা, যে তিনি কোনো বিশেষ রোগে আক্রান্ত হয়েছিলেন এবং তার যে চারিত্রিক একটা বিষয় দিকে দেওয়া হয় তার সম্পর্কে এবং তার ওই বার্ধক্য হয়ে যাওয়ার জন্য সেটা দায়ী। এইভাবেই আমরা নজরুলকে কেবল মানে ব্যবহার করে গেছি, আমি কথাটা খুব সচেতনভাবেই বলছি, এবং নজরুলকে নিয়ে আমরা ভণ্ডামি করে গেছি। ভাবলে কষ্ট হয় যে এত বড় একজন কবি, তার এত প্রতিভা, তিনি গ্রামোফোন কোম্পানিতে বসে দিনের পর দিন পান খেতে খেতে গান রচনা করছেন। প্রায় 24-25টা গান নজরুল একদিনে লিখছেন এবং আমরা জানি যে মৃণালকান্তি ঘোষ, কৃষ্ণচন্দ্র দে, এরা সেই গান কণ্ঠে দিচ্ছেন। কোনো কোনো গানে নজরুল সুর করছেন, কোনো কোনো গানে চিত্ত রায় সুর করছেন। আর নজরুলকে ব্যবহার করেছে গ্রামোফোন কোম্পানি, নজরুলকে ব্যবহার করেছে সাধারণ মানুষ, কারণ তার যখন অর্থ কষ্ট, এত বড় একজন কবি, তাকে কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি। তাকে যেটা করতে হয়েছে, তার সমস্ত লেখার কপিরাইট বিক্রি করে দিয়ে স্ত্রীর চিকিৎসার জন্য খরচ করতে হয়েছে। এটা ভাবলে কষ্ট হয় যে আমরা আত্মবিস্মৃত জাতি বাঙালি, তো সেই নজরুলের এই নজরুলকে আমরা চিনতে পারিনি, নজরুলকে সেই সময় আমরা চিনতে পারিনি। আমার আজকেও ভাবলে কষ্ট হয়।
হ্যাঁ, এখানে আমরা এইটাই তোমার প্রবন্ধেরই যে শেষ অংশটুকু আমি পড়ব, নজরুলের নিজেরই কথা। দূরদর্শী কবি একথা জানতেন যে তার সঠিক মূল্যায়ন হলো না, তাই হয়তো তিনি বলেছেন, যেদিন আমি চলে যাব হয়তো বড় বড় সভা হবে আমাকে নিয়ে, বক্তার পর বক্তা টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে। সেই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন যেও না। তোমার ঘরের কোনায় অথবা আশেপাশে যদি কোনো ছড়া বা পায়ে পেশা ফুল পাও, সেটিকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমায় পেয়েছি।
তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিনমান কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিধুর ধূপ। এই নজরুল গন্ধবিধুর ধূপের মতোই ঘুরে গেছেন। তিনি বলছেন যে রবীন্দ্রনাথ আমায় প্রায়ই বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনে এমন একটা খুব বড় একটা ট্র্যাজেডি আসছে, তুই প্রস্তুত হ। জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য কতদিন আমি অকারণে অন্যের জীবন অশ্রুর বরষায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু আমারই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত, মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো, কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। এই নজরুল। আমরা, তোমারও বোধহয় কিছু লেখা রয়েছে নজরুল সম্পর্কে।
হ্যাঁ,
তুমিও আসলে নজরুল আমাদের এত কাছের একজন মানুষ যে আমরা খুব সচেতনভাবে না হলেও অবচেতন মনে নজরুল থেকে যায় এবং আমরা খুব ভেতর থেকে কিছু কিছু কথা লিখি।
হ্যাঁ।
তো সেই তোমার লেখার প্রসঙ্গে কিছু বলো।
আর লেখার প্রসঙ্গ মানে আমার একটা ছোট্ট লেখা আছে যে নজরুলের জানলা। আমার নিজের কিছু ছোটবেলার, মানে নজরুলকে তো দেখা হয়ে ওঠেনি, কিন্তু তার স্মৃতি বিজড়িত কিছু মানে আমার অভিজ্ঞতা, সেটি লেখা, সেটিও আমরা আস্তে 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 ধীরে করব ইউটিউবে।
আমরা আনবো সেই লেখা ইউটিউবে।
হ্যাঁ, আজকের মতো বোধহয় সময় আর বেশি নেব না শ্রোতাদের। আজকের মতো আমরা অনুষ্ঠান শেষ করি অনুপম।
হ্যাঁ, নমস্কার। আর আপনারা,
এবং তোমার এই যে গবেষণা, আমরা সত্যিই বলবো যে আরও বেশ কিছু একটু বড় প্রবন্ধ আসুক তোমার এই গবেষণার, আমরা আরও সমৃদ্ধ হই, আরও ভালো ভালো লেখা।
আমি একটা কথাই বলবো যে নজরুলকে নিয়ে ওই বিদ্রোহী কবি বা প্রেমিক কবি বলে চর্চা, সে তো মানে আমরা হয়তো জন্মদিন আসে নজরুলের বা আগস্টে রবীন্দ্রনাথের সঙ্গেই নজরুলের মৃত্যুদিন আসে, আমরা ওই সময় কিছু নজরুলের গান, কিছু কবিতা করে একটা ভুলে যাই।
হ্যাঁ,
সেই জিনিসটা না করে আমরা যদি একটু নজরুল চর্চা করি, কারণ বিভিন্ন বই আছে, এমন নয় যে নজরুল সম্পর্কে সঠিক তথ্যের অভাব, হয়তো আছে, কিন্তু সেগুলোকে জড়ো করে সঠিক তথ্যটা খুঁজে বার করা, এইটা যারা গবেষণা করছেন তাদেরও বায়াস না হয়ে একদম মানে নিরপেক্ষভাবে গবেষণা করলে হয়তো আরও নতুন তথ্য আমরা নজরুল সম্পর্কে পাবো, নজরুলকে আরও নতুন করে জানতে পারবো।
হ্যাঁ,
নজরুল সম্পর্কে কিন্তু অনেক জানার এখনো বাকি আছে, কারণ মাত্র 20 বছর বয়স, আমি প্রথম দিকে বলেছিলাম যে 20 বছরের যে সৃজন জীবন, সেই 20 বছরের সৃজন জীবনে তিনি যদি প্রায় 3000 গান সৃষ্টি করতে পারেন, এত কবিতা লিখতে পারেন, এতগুলো গল্প উপন্যাস লিখেছেন, বাঁধনহারা বলে একটা উপন্যাস আছে, তো এই এত লেখা যার কলম থেকে আসছে, তো তাকে নিয়ে আমাদের জানা কিন্তু শেষ হবার নয়।
তো 20 বছরের সৃজন জীবন।
ধন্যবাদ।
নমস্কার।